আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে এখন রাজনীতি উচ্চ পর্যায়ে। এবার রাজ্যের মহিলাদের জন্য মাসিক তিন হাজার টাকা আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিয়ে একটি নতুন প্রকল্প অন্নপূর্ণা ভাণ্ডার চালু করার ঘোষণা করছে বিজেপি সরকার। এই প্রকল্পের মূল উদ্দেশ্য রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা এবং স্বনির্ভরতা প্রদান করা। তৃণমূল কংগ্রেস সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিজেপি এই নতুন প্রকল্পটি শুরু করার চিন্তাভাবনা করছে। কিভাবে মিলবে এই সুবিধা? সাম্প্রতিক কাটোয়া বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, অন্নপূর্ণা যোজনার আওতায় রাজ্যের মহিলারা মাসে তিন হাজার টাকা আর্থিক সহায়তা পাবেন। তবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য তাদের বিজেপির সদস্য হতে হবে, না হলে এই সুবিধা পাওয়া যাবে না। এছাড়া একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। তার এই বক্তব্য রাজ্য জুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। এই বক্তব্যের পরে বিরোধী দলগুলো অভিযোগ তুলছে যে এই প্রকল্পটি শুধুমাত্র বিজেপির সদস্যদের জন্য প্রযোজ্য বলে দাবি করা হচ্ছে। তাদের প্রশ্ন, কোন কেন্দ্রীয় মন্ত্রী কিভাবে কেবলমাত্র দলের সদস্যদের জন্যই কোন প্রকল্প চালু করতে পারেন? সংবিধানের ভিত্তিতে এই ধরনের প্রকল্প চালানো আদৌ সম্ভব কিনা তা নিয়ে তারা সন্দেহ প্রকাশ করছে। উদাহরণস্বরূপ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচালিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সমস্ত দলের মহিলারাই মাসিক ভাতা পেয়ে থাকেন। বিজেপির ব্যাখ্যা। কিন্তু বিজেপির নেতারা এই বক্তব্যের জবাব দিয়েছেন। তাদের বক্তব্য, প্রকৃতপক্ষে সুকান্ত মজুমদার বোঝাতে চেয়েছেন যে বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে হলে তাদের আরও সদস্য সংখ্যা বাড়ানো প্রয়োজন। যদি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, তখন অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্পটি চালু করা হবে এবং তখন রাজ্যের সব মহিলাদের জন্যই এই প্রকল্প প্রযোজ্য হবে। এটি শুধুমাত্র দলের সদস্যদের জন্য সীমাবদ্ধ নয়। তাদের মূল লক্ষ্য হল দলের সদস্য সংখ্যা বাড়ানো। নির্বাচন পূর্ব প্রতিশ্রুতি। অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গে রাজনৈতিক উত্তেজনা ক্রমশই বাড়ছে। বর্তমানে তৃণমূল সরকারের অধীনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চলমান রয়েছে, যার অধীনে মহিলারা প্রতিমাসে আর্থিক সহায়তা পেয়ে থাকে। বিজেপির অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্পের প্রস্তাব এই প্রতিদ্বন্দ্বিতাকে আরও বাড়িয়ে তুলছে।